আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আমার কবুতরের খুপির ভিতরে ঢুকছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। হঠাৎ একটা বিষয় আমার নজরে আসলো এবং আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি করলাম। সেটা হচ্ছে, আমার হাতে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কালো কালারের। দেখে মনে হবে কবুতরের বাচ্চা দুটো দেশি কবুতরের বাচ্চা। এটা অনেকেই ভাবে, যে কবুতর আমার বাসায় কিনতে আসে তারাও একই ভাবনাটা ভাবে, এটাই স্বাভাবিক। এটা একদম দেশি কবুতরের মতোই দেখা যায়। তাছাড়া আরেকটা জাতের মতো দেখা যায়, সেটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জাত হচ্ছে, সেটা হচ্ছে ময়না ঝাঁক, নাম হচ্ছে ময়না ঝাঁক। এটা কালো কালারের হয়ে থাকে, এরকম প্রায় অনেকটা এরকম দেখা যায়। মজার বিষয় হচ্ছে, এখন যে আমার হাতে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটার নাম হচ্ছে শার্টিন কবুতর। এটা হচ্ছে ঝর্ণা শার্টিন কবুতর। এর পাখা দুইটা পাখা হয় সাদা, আর লেজটা হয় কালো। তার নিচের দিকে দেখলেন এখনই যে সাদার মতো ছোপ ছোপ দাগ থাকে। এটা হচ্ছে একটা শার্টিন কবুতর। আর এখন যে কবুতরটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে একটা গিরিবাজ কবুতরের জাত, নাম হচ্ছে ঘিয়াসুল্লি কবুতর। ঘিয়াসুল্লি কবুতরটি হচ্ছে একটা মাদি কবুতর, আর শার্টিন কবুতরটা নর। আমি দুইটা শার্টিন কবুতর কিনে নিয়ে আসছিলাম 2500 টাকা দিয়ে। কিনে আনার কিছুদিন পর আমার শার্টিনের মাদি কবুতরটি মারা যায়। অনেক দিন একাই ছিল নরটা। কবুতরের দাম একদম কমে যাওয়ার কারণে আমি শার্টিন কবুতরটিকে আর জোড়া করে দেই নাই। এই যে দেখতে পাচ্ছেন যে ঘিয়াসুল্লি কবুতরটা, সেটারও জোড়া ছিল নর কবুতর। সেই নরটা যে কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে। মারা যাওয়ার পর এই মাদিটা অনেকদিন সিঙ্গেল ছিল। অনেকদিন ভাবছিলাম যে শার্টিন কবুতরটাকে জোড়া করে দিব, কিন্তু আর ওইভাবে কবুতর খোঁজাও হয় না, হাটেও যাওয়া হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে। তাই এই শার্টিন কবুতরটার সাথে ঘিয়াসুল্লি কবুতরটা আমি জোড়া দিই। জোড়া দেওয়ার পরে 3 থেকে 4 বার এরা ডিম বাচ্চা দিয়েছিল। একবার দেখা যায় যে শার্টিনের বা মতো বাচ্চা হয়, আবার ওই পরের বার ঘিয়াসুল্লির মতো বাচ্চা হয়। কিন্তু আজব একটা বিষয় হলো যে এই যে দেখতে পাচ্ছেন যে কালো বাচ্চা দুইটা, এটা কিন্তু এদেরই বাচ্চা। কেউ বিশ্বাস করতে চায় না। আমারও প্রথমে বিশ্বাস হয়নি যে বাচ্চা হলে হয়তো শার্টিনের মতো বাচ্চা হবে, তা না হলে ঘিয়াসুল্লির মতো বাচ্চা হবে, আর তা না হলে মাঝামাঝি একটা কালার, দুইটার নরমাদির মাঝামাঝি কালারের একটা বাচ্চা আসবে। কিন্তু দেখেন যে একদম কালো কালারের দুইটা বাচ্চা হয়েছে। এটা আমি বিশ্বাসই করতে পারি নাই।
আজব একটা বিষয়। আমি কবুতর পালি প্রায় 2005 সাল থেকে, 19 বছরের মতো হয়ে যাচ্ছে আমি কবুতর পালন করার। শুরুতে আমি দেশি কবুতর দিয়ে শুরু করছিলাম পালা, তারপরে আস্তে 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 অনেক জাতের কবুতর, প্রায় 1 লক্ষ টাকার কবুতর আমি আমার ঘরে ছিল, আমি এগুলো আস্তে আস্তে বিক্রি করে দিয়েছি, যেহেতু সময় দিতে পারি না। আমার কবুতর পালার বয়স প্রায় 19 বছরের মতো। 19 বছরের মধ্যে আমি এরকম ঘটনা ঘটতে দেখি নাই। আজব একটা বিষয় এটা। আমার যেমন নিজেরই বিশ্বাস হয় না, আপনাদের কেমনে বিশ্বাস হবে? যাই হোক, আল্লাহ দিয়েছে, কি আর করার। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।